عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم والذي نفسي بيده لا تقوم الساعة حتى تكلم السباع الإنسان। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, আল্লাহ নবী বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে যার হাতে আমার নফস, যার হাতে আমার জীবন, কার হাতে? আল্লাহর হাতে। এই আল্লাহর হাতে আমার জীবন, যার হাতে আমার জীবন তার কসম খেয়ে আমি বলতেছি, লা তাকুমুস সাআ, কিয়ামত হবে না, হাত্তা তাকাল্লামা সাবাউল ইনসান, যতক্ষণ পর্যন্ত পাখিরা তাদের মালিকের সাথে, পাখিরা যতক্ষণ পর্যন্ত মানুষের সাথে কথা না বলবে। পাখ পাখালিরা যেরকম সকালবেলা উঠলে মোরগে কুকুরুস করতেছে, তখন কিছুদিন পর এমন সময় আসবে কিয়ামতের যখন নিকটে হবে, তখন মোরগে আর কুকুরুস করবে না, মোরগে ডাক দেবে, বদমাইশ, সারা রাত আড্ডা দিয়ে ঘুম পাড়ে উড়া বেরোচ্ছ না, মোরগে ডাক দিবে, আর কুকুরুস করবে না, বদমাইশ পায়ে ডাক দিবে, কথা বলবে মানুষের সাথে। নবীজির ভবিষ্যৎ বাণী যে পাখিরা তার মানুষের সাথে কথা বলবে, পাখিরা কথা বলবে মানুষের সাথে। আপনি খাঁচায় একটা পাখি বেঁধে রাখবেন, সে আপনার সাথে কথা বলবে। এখন এমনি তো স্বাভাবিক টিয়া পাখি, ময়না পাখিরা প্র্যাকটিস করলে কথা বলে, কিন্তু তখন কাকও কথা বলবে। হ্যাঁ, তারপরে এমনি ফরিন্দা, ঘুঘু, কবুতর, এগুলোও তাদের সাথে কথা বলবে। শুধু পাখি কথা বলবে তাই না, ওয়া হাত্তা ইউকাল্লিমার রাজুলু আযবাতু সাউতিহি, এমনকি মানুষ জুলুম করতে করতে এমন পর্যায়ে পড়ে যাবে, মানুষ এমন জুলুম করবে, এত বেশি জুলুম করবে যে জুলুমের পর্যায়ে এত বেশি বেড়ে যাবে যে মানুষের চাবুক আছে, এই চাবুকও মানুষের সাথে কথা বলবে। মানুষ যখন চাবুকের বাড়ি দিবে, এই চাবুক মানুষের সাথে কথা বলবে। ওয়া শিরাকু নালিহি, শুধু চাবুক কথা বলবে তা না, মানুষের জুতার ফিতাও মানুষের সাথে কথা বলবে। মানুষের জুতার ফিতা কথা বলবে। বাড়িতে আসবে, জুতা পায়ে দে, জুতা খুলে দিয়ে ঘুমাবে, বউ সব পায় যে আপনি বর কোন জায়গায় গেছেন আর কোন জায়গা থেকে আসছেন। এখন চিন্তা করতেছেন যে আমারটা বউ জানলে কি হবে, তাহলে বউয়েরটা কিভাবে জানবেন? আল্লাহ নবী সেটাও বলে দিচ্ছেন, ওয়া তুখবিরুহু ফাখিযুহু বিমা আহদাসা আহলুহু বাদা, এমনকি মানুষের রান তাকে বলে দিবে সে যখন বাড়িতে ছিল না তার বিবি কোথায় গেছিল, কার সাথে কি করছে। মানুষের রান পুরো, এই রান মানুষকে বলে দিবে যে আপনি যখন ঘরে ছিলেন না, আপনার বিবি কোন জায়গায় গেছিল, কি করছে, কার সাথে কথা বলছে, এগুলি রানে খবর দিবে। এক হাদিসে কয়টা কথা বললো? চারটা। এক নম্বর, মানুষের সাথে পাখিরা কথা বলবে। দুই নম্বর, যে মানুষের সাথে চাবুক কথা বলবে, চাবুক। তিন নম্বর, মানুষের সাথে মানুষের জুতার ফিতা কথা বলবে।
চার নম্বর, মানুষের সাথে তার রান কোনো কথা বলবে আর বলে দিবে তার ঘরের কথা, যে তার অনুপস্থিতিতে তার বাড়িতে কি হয়েছে, তার বিবি কি করছে, তার বেটা কি করছে, তার বেটি কি করছে, তার অনুপস্থিতিতে ঘরের ভিতর কি হয়েছে, এগুলি তার রানে বলে দিবে।
কার রান্না সেটা? বইয়ের রান্না,
ব্যক্তি নিজের রান, আমার রান আমাকে বলবে যে আমার অনুপস্থিতিতে, বইয়ের রান বললে তো বোঝা নাই পারবে, তাহলে তো হবে না, আমারটা বলবে।
নিজের।
ওয়া তুখবিরুহু ফাখিযুহু বিমা আহদাসা আহলুহু, তার ঘরের ভিতর কি হয়েছে তার রান তাকে বলে দিবে যে তার অনুপস্থিতিতে তার বিবি কি করছে, তার অনুপস্থিতিতে তার ছেলে মেয়েরা কি করছে, তার অনুপস্থিতিতে তার ঘরের বাড়িতে কি হয়েছে। আসলে এই অবস্থা যখন আসবে তখন বুঝতে হবে যে কিয়ামত কি নিকট আছে। এই অবস্থা তো এখনো আসে না, আসছে এখনো আসে না। আল্লাহ তাআলা হেফাজত করুন, আল্লাহ তাআলা এই কঠিন পরিস্থিতিতে আমাদেরকে না ফেলাক, সবাই বলেন আমিন। কারণ এই কঠিন পরিস্থিতিতে পড়া মানে আর কোনো নিরাপত্তা নাই, বলতে হবে যে এখন কিয়ামত আসছে। এখনো আমরা সেই পরিস্থিতিতে পড়ি নাই যে আমাদের সাথে গরু কথা বলতেছে, পাখি কথা বলতেছে, বা আমাদের ফিতা জুতার ফিতা কথা বলতেছে, বা রান কথা বলতেছে, এইরকম অবস্থায় আমরা এখনো পড়ি নাই। তবে নবীজির ভবিষ্যৎবাণী অবশ্যই সত্য, এটা অবশ্যই কিয়ামতের আগে অবশ্যই সংঘটিত হবে। আমি যতগুলো কিয়ামতের আলামত সংক্রান্ত হাদিস আপনাদেরকে শুনেছি, সবগুলো আমি যেটা হয়েছে বর্তমান সেটার সাথে মিলিয়ে বুঝে দিছি, দেখে দিছি। যেটা হয় নাই সেটা অবশ্যই হবে। আমি আজ নাই, কাল যখন আপনার প্রজন্মরা আসবে তখন এটা হবে, অবশ্যই হবে। কারণ সামনে এমন এক যুগ আসতেছে যে যুগ হচ্ছে প্রযুক্তির যুগ। এখন মানুষ যা কিছু বলতেছে সব রেকর্ড হয়ে থাকতেছে। আজ থেকে 20 বছর, 40 বছর, 50 বছর পরেও এই হাদিসের ভবিষ্যৎবাণী যেমন আজকে আমরা করে যাচ্ছি, আজ থেকে 100 বছর পরেও এই ভবিষ্যৎবাণী তারা শুনতে পারবে এবং তারা প্রতীয়মান করবে যে আসলেই নবীজির ভবিষ্যৎবাণী কি ছিল, সত্য ছিল। তাহলে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চারটা কথা বললো, এই চারটা কথার ভিতরে আমরা চারটা জিনিস পাই। এক নম্বর হচ্ছে যে মানুষ এই যে চারটা বিষয় যে মানুষের সামনে উপস্থাপন হবে, যে মানুষের সাথে ফরিন্দারা কথা বলবে, পাখিরা কথা বলবে, তারপরে তার চাবুক কথা বলবে, তার জুতার ফিতা কথা বলবে, তারপরে তার রান কথা বলবে, এই চারটা দিয়েই জুলুমের প্রকাশ ঘটবে। কি প্রকাশ ঘটবে? জুলুম। যখন অধিক পরিমাণে জুলুম জমিনে বেশি বিস্তার লাভ করবে তখন মানুষের সামনে এই সমস্ত জিনিস প্রকাশ পাবে। এখন আমরা তো স্বাভাবিক মানুষকেও কি করি না, মানুষের ভালো কোন জায়গায় মানুষের খারাপই কোন জায়গায় সেটা দেখি না। তার আর হচ্ছে পশু পাখি তো ভালাই কোন জায়গায় কি সেটা তো দূরের কথা। এমন এক সময় আসবে হয়তো যে মানুষ মানুষকেই চিনবে না, তো পশু পাখিকে কিভাবে চিনবে? তখন পশু পাখির উপর অত্যন্ত জুলুম অত্যাচার করা হয়, যার নমুনা এখনো তো শুরু হয়ে গেছে।
আপনি ভিডিওতে দেখবেন যে যারা উগ্র হিন্দুবাদ, কিছুদিন ধরে ভিডিও ঘুরতেছে, দেখা যাচ্ছে উগ্র হিন্দুবাদ জ্যান্ত ছাগলকে কামড়ায় রক ছিঁড়ে ফেলতেছে। এটা কি মানুষের কাজ? আচ্ছা বলেন তো, পশুর কষ্ট হচ্ছে না হচ্ছে না? অথচ তারা মানবতার কি দেখায়, দোহাই দেখায়। অথচ ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে যে জ্যান্ত ছাগলকে উৎসর্গ করার জন্য তারা ছাগলের কোথায় ধারে কামড় দিয়ে রক ছিঁড়ে ফেলতেছে। তা এটা কি ছাগলের উপর জুলুম না? জুলুম। কামড়ে জিহ্বা ছিঁড়ে ফেলতেছে, নিজে কামড়ে জিহ্বা ছিঁড়ে ফেলছে, জ্যান্ত ছাগলের জিহ্বা ছিঁড়তেছে, কামড়াইতেছে মানুষের। এটা মিথ্যা কথা না, এটা আপনি ভিডিওতে দেখতে পারবেন, এখন তো নেটের যুগ। এই যে আমি তো আজ থেকে 50 বছর পরের কথা বলতেছি যে মানে পশু পাখির উপর অত্যাচার হবে, জুলুম হবে, এটা তো আমি 50 বছর পরের কথা বললাম। এখন তো হচ্ছে, এখন পশু পাখির উপর অত্যাচার হচ্ছে। এই যে ছাগল, মানে একটা জীবন্ত ছাগলকে যে কামড়ায় রক্ত ছিঁড়ে ফেল দিবে, একটা জীবন্ত ছাগলের জিহ্বা যদি কামড় দেয়, দিয়ে ছিঁড়ে ফেল দেয়, তাহলে এটা কি জুলুম না? অবশ্যই এটা কি জুলুম। আমাদের ইসলাম পশুকে জবাই করার বিধান দিছে। জবাই করতে কি হাতুড়ি দিয়ে জবাই করতে বলছে? জবাই করতে বলছে ধারালো ছুরি দিয়ে। কি দিয়ে? ধারালো ছুরি ব্যবহার করার কারণ হচ্ছে যাতে দ্রুত তার রগ কেটে যায়, দ্রুত তার খাদ্যনালী কেটে যায়, দ্রুত রক্ত সঞ্চল বের হয়ে রক্ত শেষ হয়ে যায়, দ্রুত তার জীবন চলে যায়, যাতে তার কষ্ট কি হয়, কম হয়। কিন্তু আপনি যদি দাও দিয়ে ছাগলকে কাটার চেষ্টা করেন, দাও দিয়ে, যে দাওয়ে আপনি বাঁশ কাটেন, কোনো ধার নেই, সে দাও দিয়ে যদি ছাগলের গলাতে খোঁজ দিয়ে যায়, কাটবে? এখন কাটতেছেন, আপনি কি করতেছেন, চোটাই দিচ্ছেন, তাহলে কি থিতলা হবে না? এখন যখন থিতলা হবে তখন কি রক্ত বের হবে না কষ্ট হবে? কষ্ট হবে। এই জন্য ইসলামিক বিধানই হচ্ছে যে জবাই করার আগে তুমি তোমার তরবারি, তুমি তোমার ছুরিকে ধারালো নাকি সেটা চেক করো, যাতে কষ্ট না হয়। ইসলাম আরো বিধান দিচ্ছে যতক্ষণ পর্যন্ত জীবন না গেছে ততক্ষণ পর্যন্ত রগ কাটা পর্যন্ত হারাম, রগ কাটাও যাবে না, যাতে পশু কি না হয়, কষ্ট না হয়। নরম জায়গায়, শক্ত জায়গায় এমন ভাবে ফেলতে হবে। কুরবানির যেগুলি মাসলা মাসলা আপনারা সামনে শুনবেন, কত ভদ্রতার সাথে, কত নম্রতার সাথে একটা পশুকে জবাই করার বিধান দিয়েছে ইসলাম। তো এত ভদ্রতাকে মানে বজায় রাখছে ইসলাম, সেই জায়গায় যদি মানুষ পশুর উপর জুলুম অত্যাচার করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বাধ্য হয়ে পশুদের জবানকে কি করে দিবে? খুলে দিবে। একটা গরুর কতটুকু বোঝা বহন করার ক্ষমতা আছে? হয়তো 5 বস্তা ধরেন। এখন আপনি যদি সেই গরুর উপর 10 বস্তা তুলে দেন, তাহলে এটা কি জুলুম না? অবশ্যই জুলুম।
আপনার গাধার উপরে 10 বস্তা আপনি দিতে পারবেন, সেই গাধার উপরে যদি 20 বস্তা দেন তাহলে এটা জুলুম না? এটা অবশ্যই জুলুম। কিন্তু ওই সময় মানুষের এই যে জুলুম হচ্ছে, এটা যে খারাপ হচ্ছে, পশুর উপর কষ্ট হচ্ছে, এই যে দেমা, এটা ওই সময় মানুষের মাথায় থাকবে না। যার কারণে তারা কাককেও চিনবে না, কবুতরকেও চিনবে না, পাখি কোনটা সেটা চিনবে না, যার যখন যেটা পাবে সেটা ছিঁড়ে ছিঁড়ে খায় ফেলতে দেবে, অত্যাচার করবে। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পাখিদের জবানকেও খুলে দিবে, পাখিরাও কথা বলবে, পশুরাও কথা বলবে, গরুও কথা বলবে, হ্যাঁ গাধাও কথা বলবে, যত প্রাণী আছে সব প্রাণী মানুষের সাথে কি বলবে? কথা বলবে। চাবুকের উদাহরণ দিয়েছে আল্লাহ নবী, যে চাবুকে কথা বলবে, চাবুকে কথা বলবে। চাবুক দিয়ে মানুষ কি করে? পিঠ চুলকায় নাকি জুলুম অত্যাচার করে, ম্যাট দেয় মানুষকে, কি দেয়? অত্যাচার করে। তো এই চাবুকের অত্যাচার যখন বেড়ে যাবে, চাবুকের জখম যখন বেড়ে যাবে, যেখানে সেখানে যখন মানুষ হয়রান পেরেশানি করে মারবে, অত্যাচার করবে, তখন এই চাবুক কথা বলবে। চাবুকে কি বলবে? কথা বলবে। ক্ষমতার জোর, ক্ষমতার জোর আছে না? উদাহরণ হিসেবে আমি বুঝাই আপনাদের যে হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং জুলেখা যে ঘটনা আছে, এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য জুলেখা অনেক খুনতে পারছিল, কিন্তু দোলনার শিশুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কথা খুলে দেয় নাই। এই দোলনার শিশুর সাক্ষীতে ইউসুফ আলাইহিস সালাম কি হয়েছে, একটু হলেও রেহাই হয়েছে, যদিও তাকে জেলখানায় যেতে হয়েছে। তো এমন এক যুগ আসবে যে যুগে মানুষ সাক্ষী পাবে না। কি পাবে না? সাক্ষী পাবে না। একজন লাঠি নিয়ে যায় দোকানদারকে পিঠে চাঁদাবাজি করছে। এখন তো এটা অহরহ দেখা যাচ্ছে যে দোকানদার চাঁদা দিচ্ছে না দেখে হুমড়ি খেয়ে পিটন শুরু, পিঠে পিঠে একটা মেরে ফেলছে, চাঁদা নিয়ে আসতেছে, চাঁদা দিতে হবে না হলে মালটা ভেঙে ফেলছে। সাক্ষী দিতে যায়, সাক্ষী খুঁজে পাবে না, কারণ সে দলের নেতা বা তিনি ক্ষমতাবান বা টেকাওয়ালা। তো সাক্ষী কে দিবে? আল্লাহ নবীর ভবিষ্যৎ বাণী সাক্ষী দিবে ওই লাঠি যে লাঠি দেশে জুলুম করছে, সাক্ষী দিবে ওই চাবুক যে চাবুক দেশে জুলুম করছে, সাক্ষী দিবে ওই ইট যে ইট দেশে জুলুম করছে, সাক্ষী দিবে ওই পাথর যে পাথর দেশে জুলুম করছে। যদিও সুষ্ঠু বিচার থাকবে না, কিন্তু তদন্ত করতে যায় লাঠি পুলিশের সাথে কথা বলে। এখন ওই সময় পুলিশ কেমন হবে সেটা আমার তো আপনি দেখতে পারতেছি না, কিন্তু এটা আল্লাহ নবীর ভবিষ্যৎবাণী যে চাবুক যখন কথা বলবে তার মানে চাবুক তার জুলুমের কথা বলে দিবে, পায়ের জুতার ফিতা বলে দিবে। তো জুতাটা আপনি কি করেন? জুতা পায়ে দিয়ে কি শুয়ে থাকেন না চলাচল করি? আমরা চলাচল করি না, জুতা পায়ে দিয়ে চলাচল করি। শুধু ব্যাটিতে আসলে বইয়ের দোষ, স্বামীর কোনো দোষ নেই। আমি রাত 12টায় আসি আর 10টায় আসি, আমাকে কোনো অভিযোগ করা যাবে না। আমি যখন ইচ্ছা তখন বের হবো, যখন ইচ্ছা তখন আসবো, আমাকে কোনো অভিযোগ করা যাবে না। ঠিক আছে, অভিযোগ করবে না। আপনি জুতা খুলে দিয়ে ঘরে শুবে, বউ যখন ঘর থেকে বের হবে জুতা ফিতা বলে দিবে যে আপনার স্বামী কোথায় গেছিল আর কোথা থেকে চলে আসবে।
বুঝলেননি? আপনার স্বামীর জুলুমের কথা আপনার জুতা ফিতা কেন বলে দেবে? কারণ জুতা পায়ে যে আপনি জুলুম করতে গেছিলেন, জুতা পায়ে যে আপনি অন্যায় করতে গেছিলেন, জুতা পায়ে যে আপনি মানুষের জমির আল ঝুসে দিয়েছেন, জুতা পায়ে দিয়ে মানুষের গাছে লাথি দিয়ে গাছ ভেঙে দিয়েছেন, জুতা পায়ে দিয়ে কারো কোমরে লাথি দিয়ে কারো কোমর ভেঙে দিয়েছেন, জুতা পায়ে দিয়ে আপনি অনেক অত্যাচার করছেন, সেই অত্যাচারের সাক্ষী আপনার জুতায় বলে দিবে। আল্লাহ নবী কিয়ামতের কথা বলছে যে কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে বলবে যে তুমি তোমার ভুল স্বীকার করো, কি করছো সেগুলি বলো, তো মানুষ বলবে আমি কিছু করি না, আপনার ফেরেশতা সব মিথ্যা বলতেছে, এটা ভুল। তখন আল্লাহ নবী বলে, কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলে যে তার হাত কথা বলবে, তার চোখ কথা বলবে, তার পা কথা বলবে, তার সব অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। এটা তো পরকালের বিষয়। আর আল্লাহ নবী হাদিসে বলে দিলেন কিয়ামতের আগে মানুষ এত বেশি খারাপ হবে যে তার জুতার ফিতাই বলে দিবে যে তার খারাপের কি অবস্থা। এরপরে 4 নম্বরটা যেটা বললেন যে মানুষের রান বলে দিবে যে তার ঘরের ভিতরে কি হয়েছে, তার ঘরের ভিতর কি হয়েছে, তার বিবি কি করছে, কোথায় গেছিল, কার সাথে ঘুরতে গেছে, কাকে টাকা দিল, কার সাথে কথা বললো, সব কিছু তার রান বলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এ সমস্ত জিনিস থেকে হেফাজত করে, সবাই আমিন। আল্লাহ নবী আরো একটি কঠিন ভবিষ্যৎবাণী বললেন। এর আগে আমি আপনাদেরকে শুনেছি যে কিয়ামতের আগে ভূমিধস, তারপরে পাথর বর্ষণ, এমন বড় বড় পাথর বর্ষণ হবে যেগুলির কারণে গ্লাস মানুষের মাথা ফেটে যাবে। এই পাথর বর্ষণ, ভূমিধস, ভূমি ভেঙে যাবে, ধসে যাবে, যেখানে সেখানে পাহাড় ভাঙবে, পাথর বর্ষণ হবে, এগুলি কিয়ামতের আগে বেড়ে যাবে। আল্লাহ নবী আরেক হাদিসের মধ্যে বললেন যে কিয়ামতের আগে এমন এক অবস্থা হবে যে মানুষ রাতে ঘুমাবে, সকালে উঠে দেখবে যে সে শুয়োর হয়ে গেছে, নাউজুবিল্লাহ। রাতে ঘুমাবে, সকালে উঠে দেখবে যে সে বানর হয়ে গেছে। রাতে ঘুমাবে, এলাকার ভিতর শোরগোল হয়ে যাবে যে অমুকের ছেলে কুকুর হয়ে গেছে। রাতে ঘুমাবে, সকালে উঠে দেখবে অমুকের ছেলে শুয়োর হয়ে গেছে। আবার আল্লাহ নবী আরো কঠিন ভবিষ্যৎবাণী বললেন যে কিয়ামতের আগে এমন অবস্থা হবে যে এমন গজব আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাবেন যে এক গজবে একটা কাবিলা, একটা এলাকা পুরোটা ধ্বংস হবে। এক এলাকায় এমন ধ্বংস হবে যে মানুষ প্রশ্ন করবে যে অমুক কবিলে কেউ কি বেঁচে আছে, কোন একজন কি জীবিত আছে, তার পরিচয় পাওয়া যাবে। তাহলে অবস্থাটা কেমন কঠিন হবে, ভয়ানক হবে।
একবারে ধ্বংস করে দিবে আল্লাহ তাআলা, একবারে ধ্বংস করে দিবে, দুনিয়ার থেকে একবারে তাদেরকে মুছে দিবে। মানে যে এলাকায় গজব পড়বে ওই এলাকার কেউ বেঁচে থাকবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, যদি ওখানে কোনো আল্লাহর ওলিও থাকে, আল্লাহর ওলিও যদি মানে ওখানে থাকে আর সে যদি তাহাজ্জুদেও উপস্থিত থাকে, তাহাজ্জুদও পড়তে থাকে, তারপরও তাকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁচে দেবে না, পুরো কাবিলাকে ধ্বংস করে দেবে। عن ابن عباس رضي الله تعالى عنهما عن رسول الله صلى الله عليه وسلم قال والذي نفس محمد بيده ليأتن ناس من أمتي على أشر وبطر ولعب ولهو فيصبحوا قردة। হযরত আলী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি। কি শুনেছে? যে আল্লাহ বলে যে যার হাতে আমার নফস, যার হাতে আমার জীবন, তিনি কে? আল্লাহ। আল্লাহর হাতে আমার জীবন, তার কসম খেয়ে আমি বলতেছি যে আমার উম্মতের মধ্যে কিছু লোক এমন হবে যে তারা নিজেদের ফখর, অহংকার, তাদের নাম ও শহরতের মধ্যে এত বেশি ডুবে যাবে, নাম এবং শহরতের মধ্যে ডুবে যাবে, সারাদিন খেল তামাশা, আড্ডা, তারপরে অনুষ্ঠান, এগুলি যে দিনকাল পার করবে। সারাদিন তো শুধু শান সৈকত, কোন জায়গায় গেলে তার সুনাম হবে, কোন জায়গায় গেলে তাকে মানুষ প্রশংসা করবে, সেগুলি দিনে খুঁজবে। আর রাতের বেলা আড্ডা, বন্ধু বান্ধবের সাথে পার্টি, আড্ডা, খেলাধুলা, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন জুয়ার খেলা, এগুলিতে লিপ্ত করে রাত পার করবে। এরকম রাত পার করবে, রাতে যখন ঘুমাবে অধিকাংশ রাত পার হয়ে যাবে, খেল তামাশায় জিন্দেগি পার করবে, রাতে ঘুমাবে, সকালে উঠে দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বানর বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। সকালে উঠে দেখবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শুয়োর বানিয়ে দিয়েছে। সকালে উঠে দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি করে দিয়েছে? কুকুর বানিয়ে দিয়েছে। এগুলির কারণ কি? এগুলির কারণ আল্লাহ রাব্বুল আলামিন এখানে উল্লেখ করে দিলেন। এক নম্বর কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তাদের সকালে উঠে যে তারা বানর হবে এবং খিনজির হবে, তার কি কারণে হবে? তার এক নম্বর কারণ বিইস্তিহলালিহিমুল মাহারিম। এক নম্বর কারণ, আমার ওই সময়ের উম্মতরা হারামকে হালাল মনে করবে। এক নম্বর কারণ কি? হারামকে হালাল মনে করবে। কারণগুলো মনে করবে। ওয়াল কায়নাত, এবং দুই নম্বর গানিওয়ালি আওরত এবং গানা গানেওয়ালা পুরুষেরা বেড়ে যাবে, মানে সঙ্গীতের ব্যাপকতা বেশি হবে। কিসের ব্যাপকতা? সঙ্গীত, গান বাজনার ব্যাপকতা বেশি হয়ে যাবে। যেখানে সেখানে কনসার্ট হবে, যেখানে সেখানে গান বাদ্য হবে। মানুষের সামান্য অনুষ্ঠান হলেও গান বাদ্য ছাড়া হয় না। হ্যাঁ, সুন্নতের অনুষ্ঠানও গান বাদ্য, বিয়ের অনুষ্ঠানও গান বাদ্য, ভাত মুখের দিনেও গান বাদ্য। হ্যাঁ, তারপরে এখন মানুষের গান বাদ্য ছাড়া হয় কোন অনুষ্ঠান গান বাদ্য ছাড়া আছে? দেখেন সব অনুষ্ঠানে কি আছে? গান বাদ্য আছে। এটা একটা কারণ হচ্ছে ব্যাপকতা, মানুষ এখন গানকে বেশি পছন্দ করছে। এমন এক সময় আসবে যে গান ছাড়া তাদের হবেই না। দুই নম্বর কারণ, গান বাদ্য বেড়ে যাবে। ওয়া খবর। 3 নম্বর, আমার ওই জামানার ওই উম্মতরা মদ পান বেশি করবে, মদ্যপান করবে। দিনের বেলা যা খায় খায়, রাতের বেলা মদ না খেলে তাদের ঘুম হবে না। তারপরে 4 নম্বর, ওয়া আকলিহিমুর রিবা, এবং তারা সুদ খাবে বেশি। কি খাবে? সুদ খাবে বেশি। সুদ এমন খাওয়া খাবে, মনে করবে সুদের মধ্যে vitamin A B C D থেকে জেড পর্যন্ত সব আছে। এটা না খেলে জীবন হবে না, এটা না খেলে ভাত হজম হবে না, এটা না খেলে গোস্ত হজম হবে না, এটা খেতেই হবে। যাই যা বলুক, ডাক্তার যতই বলুক, ডায়াবেটিস আর যতই বলুক, যেমন মিষ্টি ছাড়া যাবে না, যাই যা বলুক, কোরআন যা বলুক আর হাদিস যা বলুক, সুদ খাওয়া ছাড়া যাবে না। কিছু এরকম ঘাটটার মানুষ আছে না যে ডাক্তার যতই বলুক মিষ্টি খাওয়া আমি ছাড় দিছি না, ডায়াবেটিস আমার যা হয়। এখন বলেন তো, ডাক্তারের কথা না শুনে যদি ডায়াবেটিস খায়, মিষ্টি খাই, সকালে একটু জুসে মিষ্টি খাইছে, রাতে যায় ঘুমের পাবে না, ওষুধ খাওয়া লাগে। ঠিক তেমনই জুসে যতই খায়, মরার সময় ঠেলা ঠিকই বুঝতে হবে। কোন সময় যেমন ডায়াবেটিস ওয়ালা সারাদিন মিষ্টি খাওয়ার পরে রাতে যা ঘুম হবে না, ঠিক তেমনই যতই আপনি সুদ খান, মৃত্যুর সময় আপনাকে ঠেলা বুঝতেই হবে, ওই মেডিসিন আপনাকে খেতে হবে। ওয়ালাবসিহিমুল হারির, এবং রেশম পেনেওয়ালা, রেশমের কাপড়, দামি দামি কাপড়, যেগুলির দাম অধিক পরিমাণের দাম, যেগুলি অপচয়, এইরকম পোশাক পরিধান করে তারা ঘোরাফেরা করে। তাহলে 1 নম্বর কারণ, তারা হারামকে কি মনে করবে? হালাল মনে করবে। 2 নম্বর কারণ, তারা গান বাদ্যটাকে ব্যাপকতা আকারে বিস্তার করবে, যেখানে সেখানে গান বাদ্যের আয়োজন করবে। 3 নম্বর, তারা মদ পান করবে। 4 নম্বর, তারা সুদ খাবে। 5 নম্বর, তারা দামি রেশমের পোশাক, রেশমি পোশাক, দামি পোশাক তারা পরিধান করবে। এই 5টা কারণ। এই 5টা কারণ যখন আমার ওই শেষ জামানার উম্মতের কিছু উম্মতের মধ্যে পাওয়া যাবে, তারা শুধু নিজেদের জিন্দেগির প্রশংসা কোথায় পাবে, নিজেদের নাম কোন জায়গায় ফুটবে, এটা দিনের বেলা ব্যস্ত থাকবে, আর রাতের বেলা আড্ডা, মদ খাওয়া, মানুষের সাথে ব্যভিচারি করা, তারপরে খারাপ কাজকর্ম করে রাত পার করে ফজরের আজান দেওয়ার সময় একটু ঘুমাবে, ঘুমার থেকে উঠে দেখবে তারা শুয়োর হয়ে গেছে, তারা কুকুর হয়ে গেছে, তারা বানর হয়ে গেছে। এই গজব কে পাঠাবে? আল্লাহ। এটা কখন হবে? কিয়ামতের আগে। আচ্ছা, এখন আমি যে 5টা কারণ বললাম, এই 5টা কারণের কারণে আল্লাহ নবী বলে শেষ জামানায় আমার একদল উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন শুয়োর বানাবে, বানর বানাবে, কুকুর বানাবে। এখন বলেন তো, এই 5টা কারণ কি এখনো আসে নাই? মানে এখনো আসে নাই না আছে?
আছে আছে আছে
হ্যাঁ, এখনো আমাদের সমাজে এমন ব্যক্তি আছে যার ভিতরে 5টা কারণও পাওয়া যায়,
আছে আছে।
কিন্তু তার ভিতরে ভয় আছে?
ভয় নাই। কিন্তু এখন আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়টা আশায় পাঠাই নাই বিদায় তাদের উপরে গজব আসতেছে না, কিন্তু অতি শীঘ্র অতি তাড়াতাড়ি এমন এক যুগ আসবে তারাও রেহাই পাবে না, তারাও রেহাই পাবে না। যাদের ভিতরে পাঁচটা গুণ থাকবে, দয়া করে এখন এগুলিকে বঞ্চিত করুন। হয় আপনাকে দুনিয়াতে লাঞ্ছিত হতে হবে, না হয় মৃত্যুর সময় লাঞ্ছিত হতে হবে। মরার সময় আপনার মুখ বিগড়ে যাবে, হাজার ঠেলা ঠুলা দিয়েও ইমাম সাহেব আর মুয়াজ্জিনরা ঠেলা দিয়ে মুখ সোজা করা পাবে না, হ্যাঁ, মুখ সোজা করা পাবে না, চোখ সোজা করা পাবে না, নাক সোজা করা পাবে না, কান সোজা করা পাবে না, হ্যাঁ, মুখটা লাল করতেই থাকবে। হ্যাঁ, তারপরে গোসল করে দিয়ে কি করবে? হাজার পাক পবিত্র করে দিয়ে লাভ নেই, সাদা কাপড় পরে দিবে, তোলে দিয়ে দেখবে হলুদ হয়ে গেছে, মানে মল বের হয়ে গেছে। কবরে নামাবে, দুর্গন্ধ নামাতে পারবে না মলের কারণে। আতর ছিঁড়ে দিয়ে কি করবেন? সব আতরে সব যায়, কিন্তু গুয়ের গন্ধ আতর দিয়ে যায় না। পরিষ্কার কথা। আপনি সারা জিন্দগি সুদ ঘুষ খেয়ে পেট পেট ফুলাইছেন, ওখানে মরার সময় আতর দিয়ে লাভ কি? আতর দিয়ে লাভ আছে? ওই খাটনির উপর আতর ছিটে লাভ নেই, ওই সাদা পোশাকে আতর ছিটে লাভ নেই, আপনার পেটের ভিতরেই তো মল, ওই মল ব্যাট হতেই থাকবে, পাক করবে ঠিকই, কিন্তু খাটনির উপর দিয়ে ব্যাট হবে, এটা গজব। এজন্য খবরদার, আপনি আজকে সামান্য শান্তির জন্য যে সুদ খাইতেছেন, সামান্য শান্তির জন্য যে হারামকে হালাল মনে করতেছেন, হারাম খাওয়াটাকে আপনি কিছু মনে করতেছেন না, হ্যাঁ, যেটা সেটাই হোক, হারাম তো অনেক প্রকারের জিনিস আছে, এই হারাম খাওয়াটাকে আপনি কিছু মনে করতেছেন না, অথবা সামান্য সুখের জন্য কিছু মনে করতেছেন না, এই গান বাদ্য, বেহায়াপনা, মদ খাওয়া, এগুলিকে আপনি কিছু মনে করতেছেন না, কিন্তু ওই সময় আপনি মনে করলে আপনার কোনো উপায় হবে না। তো আল্লাহ নবী বলেন যে কিয়ামত, আমার রবের কসম যার হাতে আমার জান, তার কসম খেয়ে আমি বলতেছি যে কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যে এমন এক সময় আসবে না যে আমার কওমে, আমার উম্মতের মধ্যে এক দল হবে যারা সারা দিন নিজের নাম প্রশংসাকে কুড়াবে, রাতের বেলা তারা গুনাহ ব্যভিচারে লিপ্ত হয়ে ফজরের আগে ঘুমাবে, ফজর থেকে উঠে দেখবে যে তারা শুয়োর আর বানর হয়ে গেছে। হতে পারে আমাদের ভিতরেও আল্লাহ রাব্বুল আলামিন গজব দিতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গজব থেকে হেফাজত, সবাই না আমিন। আমাদের ইসলাম যেমন কঠিন, ইসলাম তেমন সহজ। আল্লাহ রাব্বুল আলামিন যেমন কঠিন শাস্তির কথা বলেছেন, তেমন সহজ এবং নরমের কথা বলেছেন। এই জন্য তো সূরা ফাতিহা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, অতি দয়ালু, যার উপর আর দয়ালু কেউ নেই। অতএব এই পাঁচটা গুনাহ যদি কারোর ভিতর থাকে আর সে যদি খালেস অন্তরে তওবা করে আল্লাহ তাআলার কাছে ফিরে আসে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিবে। এটা ইসলামের বিধান। আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ালু যে সারা জিন্দেগি গুনাহ করে যদি আপনি খালেস তওবা করেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেন। তওবার বিধান আছে, তওবার সিস্টেম আছে। আপনি সারা জিন্দেগি সুদ খেয়ে 2 কোটি টাকা কামাই করছেন, এখন এসে ইমাম সাহেব 5000 টাকা দিয়ে এক এক গোসল গোসল করে, দুধ দিয়ে গোসল করে, 2 রাকাত নামাজ পড়ে তওবা করে একটা মাইক এলান দিতেছে, আমি তওবা করলাম, কাল থেকে সুদ খাবো। এটা সুদের তওবা হয়নি। সুদের প্রথম তওবা, সুদি কামাই যা আছে সবগুলাকে বাতিল করতে হবে। মানে বাতিল মানে কি? সব ফকর নিগম দিয়ে দান সদকা করে ফকির হওয়া লাগবে। এটা প্রথম তওবা। এটা কি তওবা? এই তওবা করার সাহস থাকলে মসজিদে এসে ইমামের সাথে হাত করে আগে তওবা করে। আর এই তওবা যদি সাহস না থাকে তাহলে হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন এটাও বলে দিয়েছে যে তওবা করার সাহস সবার হয় না। কোন তো এখন 10 বছর খাটে খুটে 2 কোটি টাকা কামাই করছে, এখন যদি এখন ইমাম সাহেব যদি বলি যে আগে 2 কোটি টাকা দান করা লাগবে, তাও সওয়াবের নিয়ত ছাড়া, তারপরে সিধে একটা গামছা গায়ে দিয়ে যেটা আপনার হারাম টাকা না, দরকার হলে পকেটের টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনে দিচ্ছে, হালাল পোশাক পরে আমার কাছে তওবা করে, তারপর আপনি পাক হবেন, পরে যে আপনি ক্যামলা খাটে আবার সংসার চালাবেন, তারপর আপনার তওবা কবুল হবে। নিয়ে আসবে পরে সালাম দরকার পড়লে নামাজে ছেড়ে দেবো, আপনার সাথে আমি আর দেখা করতেছি না। এটা হচ্ছে প্রকৃত তওবা, এছাড়া তওবা হবে না। এখন আশা করছে হুজুর আমি এবার হজ করে আসে তওবা করে যা সুদ খাবো না। আরে ভাই তোমার তো হজই হয়নি, সুদের টাকা হজ আছে, তোমার তো হজই হয়নি, তওবা কোথায় হলো? তো যাই হোক যেটাই হোক, এখন আমরা যারা আমাদের অনেকে আছি এমন যে কেউ কিছু সুদ খায়, আবার কিছু হালাল ইনকামও আছে, আছে না? আছে তো। এই জন্য সুদ যদি থাকেও থাকে ওগুলি আলাদা করবেন, করে ওগুলি মানে বিতরণ করে শেষ করে দেন, হালাল গুলাকে করে ওটা একটু ময়লা আবর্জনা, ওগুলি আপনার পরিবারে কখনো সুখ আসবে না। বর্তমান সময়ে অধিকাংশ পরিবারে ছেলে মেয়ে বাবা মা ভাই বোন স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকার অন্যতম একটা কারণ হচ্ছে হারাম। অন্যতম কারণ কি বলে? আর এটা আমার কথা না, অধিকাংশ ওলামা একরামের গবেষণার মত যে বর্তমান সময়ে ডিভোর্স কেন বাড়তেছে, ছেলে মেয়েদের সাথে পিতামাতার সম্পর্ক কেন খারাপ হচ্ছে, কেন অতি তাড়াতাড়ি তার বৃদ্ধাশ্রমে যাইতেছে, কেন 2-3 সাল 4 সাল হওয়ার পরে বউ আবার ছেড়ে চলে যায়, স্বামী আবার আর একটা বিয়ে করে, সংসারের মধ্যে অশান্তি কেন? তার মূল কারণ হচ্ছে তার গোড়া থেকে সব হারাম ঢুকে আছে। আর যেই পরিবারে হারাম দিয়ে লালিত পালিত হওয়া সন্তান, হারাম দিয়ে লালিত পালিত হওয়া বিবি, হারাম দিয়ে লালিত পালিত হওয়া ঘরে সবকিছু, এই ঘরে কখনো রহমত থাকবে না। আর যেই ঘরে রহমত থাকবে না সেই ঘরে কে থাকে? ইবলিস। আর ইবলিস কি সবসময় দোয়া করবে আপনার জন্য, নাকি ঝগড়া লাগিয়ে দিতে? সবসময় খোটা খুঁটি আর ঝগড়া লাগিয়ে দিতে। এই জন্য আল্লাহ নবীর এই 5টা ভবিষ্যৎ বাণী যেহেতু দিছে, এই 5টা থেকে বাঁচবেন সবাই মুখস্থ করেন। 1 নম্বর কি বলেন? 1 নম্বর হচ্ছে হারামকে হালাল মনে করা যাবে না। 2 নম্বর হচ্ছে যে গান বাদ্য থেকে আমাদেরকে কি করতে হবে? পরিহার করতে হবে। 3 নম্বর মদ খাওয়া যাবে না। 4 নম্বর সুদ খাওয়া যাবে না। 5 নম্বর দামি, বেশি দামি পোশাক যেগুলি একবারে অপচয়, এরকম অপচয় পোশাক পরিধান করা যাবে না।